Good morning. হ্যাঁ,
এখন সকাল 8টা বাজে।
না না, সকাল 8টা বাজে, এখন 10টা 50 বাজে। তো চলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছে, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে বসে পড়ছি। এখন সকাল নয়, 10টা 50। সকলের খাওয়া হয়ে গেছে। তোমাদের দাদাভাই এইমাত্র আসলো, তারপরে আমরা খেতে বসলাম। চলো দেখাচ্ছি আজকে ব্রেকফাস্টে কী আছে।
এই যে এখন হচ্ছে ব্রেকফাস্টটা বানাচ্ছি, তোমাদেরকে সেটাই দেখাচ্ছি। এই যে দেখো, তোমাদেরকে দেখালাম যে ব্রেকফাস্ট রেডি করছি। এই যে ব্রেকফাস্ট কিন্তু আমার রেডি হয়ে গেছিলো। আর হ্যাঁ, সকলের খাওয়া হয়ে গেছিলো, মানে মা, আপি, ছেলে, কাকিমা, বাকি ছিলাম আমি আর তোমাদের দাদাভাই। তোমাদের দাদাভাই দোকান থেকে আসতে লেট করেছিল যেহেতু, তো আমি ভাবলাম তাহলে ও আসলেই একসাথে দুজনে মিলে ব্রেকফাস্টটা কমপ্লিট করব। আর এই যে মচমচে করে ভেজে নিয়েছি, আর এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে, আর বিশেষ করে চা কফির সাথে খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখবে। প্রথমে শুকনো কড়াইতে ভেজে নেবে মচমচে করে, তারপরে ওটার মধ্যে একটু বাটার দিয়ে ভাজবে, জাস্ট ওয়াও লাগে খেতে, আর কি বলবো। ওপর থেকে যদি পারো একটুখানি চিনির ডাস্ট তোমরা দিতে পারো, বাট আমি দিই না, কখনো কখনো দিয়ে থাকি, বাট কখনো কখনো দিই না। তো এই আর কি, এটাই হচ্ছে আমাদের সকালের ব্রেকফাস্ট। আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে সবসময়ের জন্য বলে খুব ভালো লেগেছে, ওটাই ওকে জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে, ওই যে খাচ্ছে। তো এবার ও দেখবে এখানে বলবে ভালো হয়েছে, অবশ্য তোমরা শুনতে পারবে না, ওই যে বললো ব্যাপক।
গুড আফটারনুন ফ্রেন্ডস, তখন তোমাদেরকে বলেছিলাম যে দেখালাম মনে হয় আমরা ব্রেকফাস্ট করছি, আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে। সকলের তো ব্রেকফাস্ট হয়ে গেছিলো। তো তারপরে তো রান্নাবান্না সব কমপ্লিট করে, ভীষণ গরম পড়েছে দেখো, বিশ্বাস করো কোনো ভিডিও শ্যুট করতে পারছি না, এত গরম পড়েছে। তো ওগুলো সব কমপ্লিট করে সোজা চলে এসেছিলাম, সোজা রান্নাঘরের কাজ বাজ কমপ্লিট করে তোমার স্নান করতে ঢুকে গেছিলাম। তো স্নান টান কমপ্লিট করে পুজো সেরে এই এসে একটু বসলাম। এখনও বসার টাইম নেই, কারণ শ্বশুরমশাই গেছে স্নান করতে, আমি যাব ওনাকে খাবার দিতে। তো আর ছেলেরও স্নান হয়ে গেছে, তোমাদের দাদাভাই গেছে জল ডেলিভারি করতে, মা এখন দোকানে আছে, শ্বশুরমশাই স্নান করে খেয়ে তারপরে যাবে দোকানে, মা বাড়ি আসবে। তো এই আর কি। আর ছেলে ঘরে একটু পড়ছে, একদম পড়াশোনা করছে না, আমার তো জাস্ট আর ভালো লাগছে না। খুব মেরেছি সকালবেলায়, ও আবারও মার খাবে, আমি ওকে ভাত খাইয়ে আবারও পড়তে বসাবো। তো যাই হোক, বড় হচ্ছে আর দুষ্টুমির গাছ হচ্ছে, ঠিক আছে, মাথা থেকে দুষ্টুমির বুদ্ধি প্রচুর পরিমাণে আছে। তো যাই হোক, ছাড়ো, ওর কথা বাদ দিই, পড়াটা করো, আমার কথা তুমি শুনো না, তুমি তোমার পড়াটা করো। তো যাই হোক, আমিও স্নান টান করে এসে একটু বসলাম।
এখনও কাচাকুচি হয়নি, কাকিমা সবে ওই দিকের ঘরগুলো সব মুছছে। তো কাকিমার কাচাকুচির আবার এই রোদের মধ্যে ছাদে যেতে হবে, ওটা আরও একটা কষ্টকর জিনিস। আর এখন টাইম হচ্ছে গিয়ে তোমার 1:28। তো যাই হোক, তো চলো আমার পুজো করা হয়ে গেছে, একবার চলো তোমাদেরকে দেখাই। আর আজকে দুপুরে কি রান্না করেছি সেটাও এক ঝলক দেখে নাও, আবার পরে আসছি। এই যে আমার ছোট্ট একটা ঠাকুর ঘর, এই যে পুজো করা কমপ্লিট ঠাকুরের কাছে আমার। আমার পুজো করা ডান। এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে দুপুরের মেনুতে কি কি আছে।
দেখো আবার দুজন মিলে চলে যাচ্ছে।
কোথায় ও? ওই দেখো আর একটার অবস্থা দেখো, এই যে এই জায়গাটা মুছছে কাকিমা, আর এটার অবস্থা দেখো। আচ্ছা দেখো রান্নাঘর মোছা হয়ে গেছে।
হ্যাঁ।
চলো দেখিয়ে দিই দুপুরের মেনুতে কি আছে। উফ কি গরম, পেঁপে সেদ্ধ দিয়েছি দেখতে পাচ্ছ?
খায়, এখান থেকে যাচ্ছে, এখানে খাচ্ছে, এখান থেকে যাচ্ছে।
আসলে ওর গরম লাগছে। পেঁপে সেদ্ধ দিয়ে ভাত, মানে ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি। এখানে আছে গরম গরম ভাত, গোল গোল করে আলু কেটে আলু ভাজা।
বনি বাবাইকে আবার দেবো এখানে?
না না না, তুমি কেচে নাও।
আর তোমার শ্বশুর জামা প্যান্টটা এখন কাঁচাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা হচ্ছে লোটে মাছ করেছে মা, একটা নতুন রেসিপি ইউটিউব দেখে শিখেছে, শিখে করেছে। আর এখানে হচ্ছে উচ্ছে দিয়ে ডাল, ব্যাস আর কিছু না। এই হচ্ছে আজকে দুপুরের মেনু, ডাল, আলু ভাজা আর লোটে চচ্চড়ি, ব্যাস। আর কালকের একটু মাছ আছে, এই যে একটুখানি মাছ আছে, দু পিস মাছ আছে, দেখি এবার কে খায় এটা, ব্যাস। আর এই যে এখানে হচ্ছে ডোডোর ভাত, বাকি ভাতটা তোমার ইসে করতে দিয়ে দিয়েছে ঠান্ডা করার জন্যে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আবার পরে আসছি। তো বন্ধুরা এই খাওয়া দাওয়া করে ঘরে ঢুকলাম। এখনও খাচ্ছে তোমাদের দাদাভাইয়ের, এখনও খাওয়া ফিনিশ হয়নি, ও খাচ্ছে। তো ছেলে ঘরে শুয়ে পড়েছে, শোয়ালাম, ডোডো আছে ঘরে। দেখো কোথায় এসে শুলো, দেখতে পেয়েছো? তো যাই হোক চলো, আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, একটু ঘুমিয়ে নিই, পরে আবার আসবো। আর কি রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখালামই। হেঁচকি উঠছে, হেঁচকি উঠছে। তোর বাবা আসুক, বাবা দেবে। বাটিটা কোথায় রেখেছে আমি জানি না, জলের বাটিটা। ঠিক আছে, এখন ঘুমো, চোখ বন্ধ করো, ক্লোজ your eyes করে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তো যাই হোক চলো, অনেক বক বক করে ফেললাম।
এই নেল পালিশটা নতুন পড়েছি, ভালো লাগছে দেখো তো। আরও দেখো, এইভাবে দেখাই। কালারটা ভীষণ সুইট, ভীষণ মিষ্টি কালারটা। তো যাই হোক, চলো আর পরে আসছি, একটু শুয়ে নিই। Hello, good evening guys. এই তখন এখন বাজে হচ্ছে প্রায় 6:30 মতন। আমি ঘুম থেকে উঠেছি তখন 5টা মতন বাজে, কেননা দিদি পড়াতে এসছে, ইংলিশ মিস পড়াতে এসছে, তো সেক্ষেত্রে উঠে যেতে হয়েছিল, তো তোমার দিদি পড়াতে এসছে 5:30 নাগাদ, 5:30 না, হ্যাঁ 5:30 নাগাদ পড়াতে এসছে। তো এখনও পড়াচ্ছে। তো আমি কিছুক্ষণ বসেছিলাম ঘরে, কোথায় যাব, গরমে ভালো লাগছিল না বলে। আর ওই এখন বাইরে বেরিয়ে হাত মুখ ধুয়ে টুয়ে সন্ধেবাতি দিলাম, দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। ওই সন্ধেবেলা চা করতে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আর আমার বুড়ো দাদুকে দেখবে, দেখাচ্ছি দাঁড়াও। আমার বুড়ো দাদু, আমার বুড়ো দাদুকে দেখো কিভাবে বসে রয়েছে, দেখো। দেখো আমার বুড়ো দাদুকে দেখো। তো যাই হোক, আমি এখন চা করি, চা করে চা খাই, চা বিস্কুট খাই। তোমার দাদাভাই ঘুম থেকে উঠে গেছে হচ্ছে ওই দোকানে, ঘুম থেকে উঠে দোকানে গেছে। তো এখনো পর্যন্ত বাড়ি আসেনি, জানি না এখন আসবে না পরে আসবে, আমি ঠিক বলতে পারবো না। তো যাই হোক, চলো চাটা করে নিই, তারপরে আবার আসছি। ডোডো খাও, ডোডো শুয়ে পড়েছে, পাখা চালিয়ে দিয়েছো? তো আমি যখনই ক্যামেরাটা অন করব ওর তখনই ফোনটা ঘাটবে আর স্পিকারটাকে জোরে করে দেবে। ওকে হাজার দিন বলেছি যে দেখো আমি যখন ক্যামেরা অন করব তুমি কিন্তু জোরে দেবে না সাউন্ড, সেই সাউন্ডটাকে জোরে দিয়ে দেবে। যাই হোক, আমার পুচুকে কেমন লাগছে দেখো তো, আমার পুচুকে কেমন লাগছে দেখে বলো, ভালো লাগছে আমার পুচুকে? পুচুকে দেখো, পুচু।
তো যাই হোক, তোমাদের সাথে কখন এসেছিলাম, তখন সে সন্ধ্যেবেলা চা করছিলাম, তখন এসেছিলাম। তারপরে চা করা হয়ে গেল, সবাই মিলে চা টা খেলাম, দিদিও পড়িয়ে গেল। তারপরে গিয়ে তোমার দিদি পড়িয়ে যাওয়ার পরে ছেলেটাকে পড়তে বসিয়েছিলাম, পড়াচ্ছিলাম। তো তারপরে আমার আর সেভাবে কোনো কাজ ছিল না। ছেলেকে পড়ানোর পরেও আমার বান্ধবী ফোন করেছিল, ওর সাথে প্রায় 1 ঘন্টা গল্প করলাম, শম্পা। 1 ঘন্টা গল্প টল্প করে তারপরে রাতে ডিনার করলাম সবাই মিলে। আগে ছেলেকে খাওয়ালাম, তারপরে মাকে দিলাম, আমি আর তোমাদের দাদাভাই খেলাম। এই যে তোমাদের দাদাভাই কিছু বলবে? কিচ্ছু বলবে না? কিছু বলবে না? কিছু বলবে না, ভালোও বলবে না, খারাপও বলবে না। যাই হোক, এবার হচ্ছে ঘুমানোর পালা। এবার শোবো, অনেকটা রাত্রির হয়ে গেছে, 11টা 15 হয়ে গেছে। এখন শোবো না, এখন ভিডিও এন্ড করার পরে ভিডিও এডিটিং করতে হবে, তো শুতে এখন অনেকটাই দেরি আছে। তো ভিডিও এডিটিং করবো, এটা আমাদের একটা বড় কাজ। আমরা যারাই ভিডিও করি আমরা সকলেই জানি যে ভিডিও এডিট করাটা কতটা কষ্ট, ঠিক আছে? আর এটা রাত্রিবেলাতেই করতে হয়, তো মানে ভিডিও এন্ড করার পরেই এটা করতে হয়। তো আমি যেহেতু এখনই আমার ভিডিওটা এন্ড করব, তাই এরপরেই আমার কাজ শুরু হয়ে যাবে ভিডিও এডিটিং করা। চোখে কিন্তু আমার ঘুম, দুপুরবেলা আমি যতই ঘুমোই না কেন, আজ দুপুরবেলা আমি অনেকটাই ঘুমিয়েছি, কিন্তু তারপরও আমি যেদিন দেখেছি আমি বেশি ঘুমাই, আমার সেই দিন রাতে তাড়াতাড়ি ঘুম পায় আর প্রচণ্ড ঘুম পেয়ে যায়, চোখ দুটো জ্বলে যাচ্ছিলো অঙ্ক পাটা মনে হচ্ছে এক্ষুনি শুলে এক্ষুনি আমি ঘুমিয়ে পড়বো, অথচ কিন্তু না, ফোন যতক্ষণ না ঘাঁটবো ততক্ষণ কিন্তু ঘুম আসবে না। তো যাই হোক, এই আর কি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আগামীকাল আসছে নতুন কোনো একটি ব্লগ। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করবে। তো চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।